প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অভাব, দরিদ্রতা ও দুশ্চিন্তা দূর করার জন্য কোরআন ও হাদিস অনুসারে কিছু আমল রয়েছে, যেগুলো নিয়মিত আমল করলে ইনশাআল্লাহ রিজিকে বরকত আসবে এবং অভাব দূর হবে। আসুন সে সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আমল সম্পর্কে আমরা জানি। গুরুত্বপূর্ণ কয়েকটি আমলের মধ্যে সর্বপ্রথম দুরূদ শরীফ পড়ার কথাই বলবো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন, অভাব দূর হয় ও রিজিক বাড়ে। যে দুরূদ শরীফ পড়লে, তাই আমি আপনাদেরকে দুরূদ শরীফ পড়ার জন্য আমি আহ্বান করব। প্রতিদিন 100 বার দুরূদ শরীফ পড়বেন। এভাবে নিয়মিত সব সময় পড়বেন। প্রতিদিন 100 বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দ্বিতীয় যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে ইস্তেগফার বেশি বেশি পড়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা নূহ 10 এবং 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমার প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি প্রচুর ক্ষমাশীল। তিনি তোমাদের প্রতি আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন। এই জন্য প্রতিদিন 100 বার আল্লাহ পাকের দরবারে ইস্তিগফার পড়বেন। এভাবে নিয়ম অনুযায়ী সবসময় পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। 3 নম্বরে যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে সূরা ওয়াকিয়া রাতে পড়া। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি সূরা ওয়াকিয়া প্রতি রাতে পড়বে সে কখনো দরিদ্র হবে না। সুবহানাল্লাহ। সূরা ওয়াকিয়া প্রতি রাতে একবার পড়তে হবে আপনাকে। সময়টা হচ্ছে ইশার নামাজের পরে বা ঘুমানোর আগে সূরা ওয়াকিয়া। সূরা ওয়াকিয়া কখন পড়বেন? ইশার নামাজের পরে অথবা ঘুমানোর আগে। 4 নম্বরে যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে 5 ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া। নামাজ হলো রিজিকের চাবি। যিনি নামাজ ঠিক রাখেন আল্লাহ তাআলা তার সকল দরকার পূরণ করবেন, সকল হাজত পূরণ করবেন। 5 নম্বর যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি তোমার হালাল দ্বারা আমাকে যথেষ্ট করো, হারাম থেকে রক্ষা করো এবং তোমার অনুগ্রহে আমাকে অন্য কারো মুখাপেক্ষী না করো, মুখাপেক্ষী করো না। এ দোয়াটি পড়বেন। এটি হচ্ছে হালাল রিজিক পাওয়ার দোয়া, হালাল কর্ম পাওয়ার দোয়া, হালাল ইনকাম পাওয়ার দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বি হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক।
6 নম্বরে যে আমলটির কথা বলবো সেটি হচ্ছে দান সদকা অল্প পরিমাণ হলেও বেশি বেশি করা। অল্প হলেও প্রতিদিন কিছু দান করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান করলে ধন সম্পদ কমে না, বরং বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। এই জন্য অল্প হলেও প্রতিদিন কিছু দান করুন। সেটি হতে পারে 1 টাকা, সেটি হতে পারে 2 টাকা, সেটি হতে পারে অন্য খাদ্য বস্তু। আপনাদেরকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও কিছু পরামর্শ দিচ্ছি। যে আমলগুলোর কথা আপনাদেরকে বললাম সেটি তো অবশ্যই আমল করব, অভাব দারিদ্রতা মোচনের জন্য, রিজিক পাওয়ার জন্য এই আমলগুলো তো আমরা অবশ্যই করব। পাশাপাশি এই কথাগুলো আমাদেরকে মানতে হবে। সেটি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আগে অজু করে কিছু কোরআন তেলাওয়াত করুন। সকাল 7টার মধ্যে কিছু হালাল উপার্জনের চেষ্টা করুন, আল্লাহ তাতে বরকত দেবেন। কোনো হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখুন। সুদ, অন্যায় আয়, চুরি ইত্যাদি এই সমস্ত কাজ থেকে নিজেকে বিরত রাখুন। মা বাবার দোয়া গ্রহণ করুন, এটা রিজিকের সবচেয়ে বড় চাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে আমরা ফরিয়াদ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, যারা আমার এই ভিডিওটি দেখেছেন, শুনেছেন, আপনাদের কাছে আমার একটা উদাত্ত আহ্বান থাকবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন।